আপনার কি প্রায় এমনটা মনে হয় যে সকালে ঘুম থেকে ওঠার পরও সারা শরীরে একটা অদ্ভুত ক্লান্তি লেগেই থাকে, যেন হাত পাগুলো অসম্ভব ভারী হয়ে আছে, কোনো শক্তিই অবশিষ্ট নেই, মন চায় না বিছানা ছেড়ে উঠে দিনের কাজ শুরু করতে? সারা শরীরে কি সবসময় একটা হালকা ব্যথা বা যন্ত্রণা অনুভব করছেন, যার কারণে মেজাজও খারাপ থাকে? কখনো কি এমন মনে হয়েছে যে শরীর এতটাই দুর্বল লাগছে যে কোনো কাজ করার ইচ্ছে হচ্ছে না? আপনার হাত পা কি প্রায় অবশ হয়ে যায়, যেন সেগুলোতে কোনো প্রাণ নেই কিংবা ঝিনঝিন করে, যার জন্য হাঁটাচলা করতে অসুবিধা হয়? পেশিতে কি সবসময় হালকা ব্যথা বা জ্বালাপোড়া লেগেই থাকে, যেন পেশিগুলো শক্ত হয়ে গেছে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন এগুলো কিন্তু সাধারণ কোনো ক্লান্তি নয়। আপনার শরীরের ভেতরে কিছু সমস্যা নীরবে বাসা বাঁধছে, যা ধীরে ধীরে আপনার স্বাস্থ্যকে গুরুতরভাবে খারাপ করে দিচ্ছে। সমাধান আপনার হাতের মুঠোয়। তবে আসল কথা এই যে এই সমস্যাগুলো দূর করার জন্য আপনাকে কোনো দামি চিকিৎসা বা ঔষধ নিতে হবে না। আপনার ঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য দুইটি জিনিসই আপনার শরীরকে শক্তিশালী ও শক্তিতে ভরপুর করে তুলতে পারে। এই দুইটি জিনিসের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এগুলো কোনো এক্সপায়ারি ডেট দেওয়া থাকে না, বা কোনো ঔষধ নয়, বা কোনো দামি আয়ুর্বেদিক ভেষজ নয়। এগুলো এমন জিনিস যা সাধারণ প্রত্যেক বাঙালির ঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। এগুলোর গুণাগুণ কোনো অলৌকিক ঔষধের চেয়ে কম নয়। আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট বা এমনকি সত্তর বছরের বেশি হলেও এই দুইটি জিনিস আপনার শরীরে সেই পুরনো শক্তি এবং জোশ ফিরিয়ে আনতে পারে, যা আপনি পঁচিশ থেকে তিরিশ বছরের বয়সে অনুভব করতেন। এই ঘরোয়া পদ্ধতি আপনার হজম শক্তিকে অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমকে দারুণভাবে উন্নত করবে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে নতুন শক্তি দেবে এবং আপনার শরীরকে এমনভাবে মজবুত করে তুলবে যে আপনি সারাদিন সক্রিয়, সতেজ এবং চনমনে বা ফুর্তি অনুভব করবেন। যদি আপনি এই দুটি জিনিসের নিয়মিত সেবন করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা পুরনো রোগগুলো দূর হতে শুরু করবে। আপনার শরীরে জমে থাকা নোংরা এবং বিষাক্ত পদার্থ বা টক্সিন পরিষ্কার হতে থাকবে। শরীরের যেসব অঙ্গ দুর্বল হয়ে পড়েছে সেগুলো আবার তাকদ এবং জীবন ফিরে পাবে। পাশাপাশি ভিটামিন, মিনারেলস এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে ধীরে ধীরে পূরণ হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই দুটি জিনিস কি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলো খেতে হবে? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন, কারণ এরপরেই আমি আপনাদের খুব সহজ এবং বিস্তারিতভাবে জানাতে চলেছি যে এই দুইটি সাধারণ জিনিসের সাহায্যে আপনি কিভাবে আপনার স্বাস্থ্যকে আবার মজবুত করে তুলতে পারেন। প্রথমেই যে জিনিসটি সম্পর্কে বলবো, যে উপাদানটির কথা বলবো, তা হলো চীনা বাদাম বা পিনাট।
বাজারে বিভিন্ন আকার, রং ও প্রকারে পাওয়া যায় এটি। বিশেষ টিপস, যখনই চিনাবাদাম কিনতে যাবেন তখন চেষ্টা করবেন ছোট দানাযুক্ত চিনাবাদাম নিতে, কারণ ছোট আকারের চিনাবাদামই সবচেয়ে বেশি পুষ্টিগুণ থাকে এবং সেটাই সবচেয়ে বেশি উপকারী বলে মনে করা হয়। আপনি হয়তো ভাবছেন চিনাবাদাম তো খুবই সস্তা আর সাধারণ জিনিস, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এর ভেতরে লুকিয়ে থাকা পুষ্টিগুণ বাদাম, আখরোট এবং কাজু বাদামের মতো দামি ড্রাই ফ্রুটস বা শুকনো ফলের চেয়েও কয়েক গুণ বেশি হতে পারে, যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার জন্য শক্তিদায়ক টনিকের চেয়েও কম হবে না। চলুন এবার বিস্তারিতভাবে বুঝি যে চিনাবাদাম আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে। হাড়ের শক্তি ও জয়েন্টের ব্যথা। যদি আপনার হাঁটুতে সবসময় ব্যথা থাকে, পিঠে টান অনুভব হয় বা দাঁত খুব দুর্বল হয়ে গেছে, এর মানে হলো আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। চীনা বাদামে প্রাকৃতিক ক্যালসিয়াম খুব ভালো পরিমাণে থাকে, যা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। শুধু তাই নয়, চীনা বাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামও থাকে। এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরে ক্যালসিয়ামকে সঠিকভাবে শোষণ করতে বা অ্যাবজর্ব করতে সাহায্য করে। এর মানে হলো চীনা বাদাম খেলে আপনার আলাদা করে ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই, স্নায়ুতন্ত্র ও পেশির দুর্বলতা। এই ম্যাগনেসিয়াম শুধু হাড়ের জন্যই নয়, আমাদের স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের সমস্ত স্নায়ু বা নার্ভাস যা মস্তিষ্ক থেকে সংকেত নিয়ে শরীরের বাকি অংশে পৌঁছে দেয়, সেগুলোকে মজবুত এবং সক্রিয় রাখতে ম্যাগনেসিয়ামের বড় ভূমিকা রয়েছে। এই কারণেই চীনা বাদাম সেবন স্নায়ুর দুর্বলতা, নসের ব্লক এবং ভেরিকোজ ভেনের মতো সমস্যা দূর করতে খুবই কার্যকর। যদি আপনার শরীরে রক্তের অভাব থাকে, অর্থাৎ অ্যানিমিয়া, তাহলে চীনা বাদাম আপনার জন্য খুবই উপকারী হতে পারে। যদি আপনার হাত পা অবশ হয়ে যায়, নসে টান লাগে, পেশিতে হালকা ব্যথা হয় বা হাঁটার সময় হাতে পায়ে ঝিনঝিন করে থাকে, সাধারণ বাংলা ভাষায় অনেকে খিঁচ ধরা বা টান লাগা বলেন, এর মানেই হলো আপনার স্নায়ুগুলো দুর্বল হয়ে গেছে। এছাড়াও যদি আপনার হাত হঠাৎ কাঁপতে শুরু করে, কিছু তোলার সময় কম্পন হয়, কথা তাড়াতাড়ি ভুলে যান, চুল দ্রুত পড়ে যাচ্ছে বা চোখের দৃষ্টি কমে আসছে, এই সবগুলো ইঙ্গিতই যে আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসের মারাত্মক ঘাটতি রয়েছে। চীনা বাদামে থাকা vitamin B six, B one এবং ভিটামিন ই সমস্ত লক্ষণগুলোর মোকাবেলা করতে সাহায্য করে। তিন, তারুণ্য ধরে রাখে ভিটামিন ই। ভিটামিন ই একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে উপস্থিত ফ্রি রেডিকেলস নষ্ট করতে কাজ করে। এটি ত্বকের বলিরেখা, দাগছোপ এবং ব্রণ দূর করে এবং শরীরের কোষগুলোকে নতুন করে তুলতে সাহায্য করে। এছাড়াও চীনা বাদামের জিঙ্ক, ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং প্রোটিনের মতো বহু প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভরপুর পরিমাণে পাওয়া যায়, যা শরীরের কার্যপ্রণালীকে ভারসাম্যপূর্ণ রাখে এবং হজম ক্ষমতাকেও মজবুত ও সক্রিয় করে তোলে। যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, খাবার ঠিকমতো হজম না হয়, প্রায় গ্যাস হয় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে চীনা বাদাম আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া উপচার।
দ্বিতীয় শক্তিশালী উপাদান হচ্ছে কিশমিশ। এখন প্রশ্ন হলো, চীনা বাদামের সাথে এমন কোন জিনিস মেশালে তা দ্বিগুণ শক্তি এনে দেবে? এই দ্বিতীয় জিনিসটিও কোনো অপরিচিত বা দামি উপাদান নয়, এটি আপনার রান্নাঘরে খুব সহজে পাওয়া যায় এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত উপকারী জিনিস, আর তা হলো এই কিশমিশ। কিশমিশ যা আমরা সাধারণত খেয়ে থাকি, তবে এরও অনেক প্রকারভেদ আছে। যে কিশমিশগুলো গভীর রঙের, বড় এবং কিছুটা দামি হয়, সেগুলোকে অনেকে মোনাক্কা বলেও জানেন। কিন্তু চিন্তা করবেন না, আপনার কাছে যদি সাধারণ হলুদ বা হালকা বাদামি কিশমিশও থাকে এবং আপনি যদি সেটি নিয়মিত এবং সঠিক উপায়ে খেতে শুরু করেন, তবে সেটাও আপনার জন্য কোনো মহা ঔষধের চেয়ে কম কাজ করবে না। এখন এর সঠিক পরিমাণ এবং সেবনের পদ্ধতি কি তা আমরা পরে বিস্তারিত জানব, কিন্তু তার আগে আপনার জন্য এটা জানা খুবই দরকার যে কিশমিশ খাওয়ার কতগুলো স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এক, মানসিক চাপ ও ঘুমের সমস্যা। আপনি কি ঘন ঘন উদ্বেগে ভোগেন? মনে প্রচুর মানসিক চাপ বা স্ট্রেস থাকে, প্রতিটি ছোট বড় বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, যার ফলে ধীরে ধীরে অস্থিরতা বা অ্যাংজাইটি অনুভব করেন এবং রাতে ঠিকমতো ঘুম হয় না। এই সমস্ত লক্ষণগুলো ইঙ্গিত দেয় যে আপনার শরীরে হরমোনের ভারসাম্য পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় কিশমিশ আপনার জন্য একটি অত্যন্ত প্রতিকার উপকারী হতে পারে। দুই, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিশমিশে পটাশিয়াম খুব ভালো পরিমাণে থাকে, যা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যদি আপনি প্রতিদিন সঠিক উপায়ে কিশমিশ সেবন করেন, তাহলে আপনার হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক থাকে এবং হৃৎপিণ্ড সংক্রান্ত রোগগুলো আপনার থেকে দূরে থাকবে। যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার সমস্যা আছে, তাদের জন্য কিশমিশ একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক ঔষধ। তিন, হজম ও কোষ্ঠকাঠিন্য সমাধান করে। কিশমিশ এমন একটি প্রাকৃতিক জিনিস যা শরীরের ভেতরের পুষ্টির অভাব ধীরে ধীরে পূরণ করে। যাদের প্রায় পেট পরিষ্কার হয় না বা প্রতিদিন কোষ্ঠকাঠিন্য সমস্যা ভুগতে হয়, তাদের জন্য কিশমিশ কোনো রামবাণের চেয়ে কম নয়। এটি শুধুমাত্র আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে না, বরং এটি খেতেও খুব মিষ্টি এবং সুস্বাদু, যার ফলে এটি সেবন করা খুবই সহজ হয়। যদি আপনার প্রায় পেটে গ্যাস হওয়ার সমস্যা থাকে, যার কারণে পেট ফুলে থাকে, ভারী লাগে, পেটে ব্যথা হয়, বুক জ্বালা করে বা অনেক সময় গ্যাসের কারণে মাথা ও দাঁতেও টান বা অস্বস্তি অনুভব হয়, তাহলে কিশমিশ আপনার জন্য স্বস্তি দিবে। রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন পেট থেকে গ্যাস বা অ্যাসিড গলা এবং মুখ পর্যন্ত চলে আসে, যার কারণে সকালে ঘুম থেকে উঠলে মুখের স্বাদ খুব খারাপ লাগে। এই পরিস্থিতিতেও পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া এবং গ্যাসের কারণেই হয়। এই ক্ষেত্রে কিশমিশকে সঠিক উপায়ে ব্যবহার করলে এটি পেটের এই সমস্যাগুলো দূর করে। চার, রক্তবৃদ্ধি ও সুগার নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে এমন গুণও রয়েছে যা শরীরের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি রক্তকে মিষ্টি করে না। এই কারণে যাদের ডায়াবেটিস বা সুগারের সমস্যা আছে, তারাও কিশমিশ নির্ভয়ে সেবন করতে পারবেন।
পাঁচ, চুল ও ত্বকের উপকার করে। কিশমিশে আরও একটি বড় সুবিধা হলো এটি চুলকে ঘন, নরম এবং উজ্জ্বল করতে সাহায্য করে। তার সাথে ত্বককেও স্বাস্থ্যকর, পরিষ্কার এবং চকচকে করে তোলে। এতে এমন প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস রয়েছে যা বিশেষ করে চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকেই কিশমিশ খান সঠিক পদ্ধতি জানেন না, যার ফলে তারা এর সম্পূর্ণ উপকার পান না। সঠিক পদ্ধতি, কিশমিশ ও চিনাবাদামের সেবন বিধি। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাবো যে কিশমিশ এবং চিনাবাদাম এই দুইটি জিনিসকে সঠিক পরিমাণে, সঠিক সময় এবং সঠিক প্রক্রিয়া মেনে কিভাবে ব্যবহার করতে হবে। যদি আপনি প্রতিদিন ক্লান্তি অনুভব করেন, আপনার শরীরে সবসময় অবসাদ থাকে, হাত পা ভারী লাগে, জয়েন্টে ব্যথা থাকে বা পেশিতে শক্তভাব এবং টান থাকে, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং অ্যাকশন প্যাক ঘরোয়া প্রতিকার হতে পারে। এক, চীনা বাদামের পরিমাণ। দেখুন, এর ফর্মুলাটা খুব সহজ। যতটা চীনা বাদাম আপনার হাতের তালুতে ধরে যাবে সেই পরিমাণটাই আপনার শরীরের জন্য পর্যাপ্ত এবং ভারসাম্যপূর্ণ বলে মনে করা হয়। আপনি শিশু হন, যুবক হন বা প্রবীণ নাগরিক হন, প্রত্যেককে নিজের হাতের তালুর আকার অনুযায়ী চীনা বাদাম নিতে হবে, তার চেয়ে বেশিও নয়, কমও নয়। আপনাকে যা করতে হবে, একটা পরিষ্কার বাটিতে আপনার হাতের তালুতে যতটা ধরবে ততটা চীনা বাদাম বের করে রাখুন। দুই, কিশমিশের পরিমাণ ও ভেজানোর পদ্ধতি। এরপরে আসে কিশমিশের পালা। আপনাকে প্রতিদিন মাত্র দশ থেকে এগারোটি কিশমিশের দানাই নিতে হবে। এগুলো পরিষ্কার করে একটি ছোট পাত্রে পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। যখন চীনা বাদাম এবং কিশমিশকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখা হয়, তখন তাদের ভেতরের পুষ্টিগুণ যেমন ভিটামিন এবং মিনারেলস আরও শক্তিশালী হয়ে ওঠে। এদের ভেতরের পুষ্টি উপাদানগুলো শরীরে দ্রুত এবং ভালোভাবে শোষণ হয় এবং শরীরে বেশি কার্যকরভাবে কাজ করে। সেবনের সময় ও পদ্ধতি। সকালের নাস্তার খাবারে আপনি এটি খেতে পারেন। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনি এগুলো এমনিতেই খেতে পারেন, অথবা চাইলে ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে এগুলো একটা মসৃণ পেস্ট বা স্মুদি তৈরি করেও খেতে পারেন। এটিও খুব স্বাস্থ্যকর। শারীরিক পরিবর্তন ও ফলাফল। যদি আপনি প্রতিদিন এই উপায়ে চিনাবাদাম এবং কিসমিস সেবন করেন, তবে কয়েকদিনের মধ্যেই আপনার শরীরে জবরদস্ত শক্তি অনুভব করতে শুরু করবেন। পুরনো ক্লান্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে, নসে কোনো ধরনের ব্লকেজ থাকবে না, ঘুম গভীর হবে, শান্তিপূর্ণ হবে, মানসিক চাপ কমে যাবে, হজম প্রক্রিয়া আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠবে। আর যখন পেট একদম সঠিকভাবে কাজ করবে তখন শরীরে প্রায় নব্বই শতাংশ রোগ এমনিতেই ঠিক হতে শুরু করবে। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও।